জন্ম আমার ধন্য হলো মাগো।
বাংলার এক প্রান্তে গাইবান্ধা জেলার সদর উপজেলার রামচন্দ্রপুর ইউনিয়নের মাঝে গড়ে উঠেছে এক অনন্য সুন্দর গ্রাম উত্তর হরিন সিংহা। এটা শুধু একটা গ্রাম নয়, এটা এক জীবন্ত ইতিহাস, সংস্কৃতি আর সম্ভাবনার প্রতিচ্ছবি। সবুজ ধানের ক্ষেত, কংক্রিটের পাকা পথ আর আন্তরিক মানুষের হাসি মাখা মুখ, এই গ্রাম যেন প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক শান্তির ঠিকানা। গাইবান্ধা জেলা শহর থেকে গাইবান্ধা নাকাইহাট সড়কে দক্ষিণ পশ্চিমে তিন কিলোমিটার আর গাইবান্ধা পলাশবাড়ী আঞ্চলিক মহাসড়ক থেকে সরাসরি দক্ষিণে তিন কিলোমিটার গেলেই পাওয়া যায় উত্তর হরিন সিংহা গ্রাম। সবুজে মোড়ানো প্রকৃতির এক অপরূপ রূপ প্রকাশ পেয়েছে এই গ্রাম। চারপাশ জুড়ে রয়েছে ফলজ ও বনজ গাছের সমাহার, যা গ্রামটির সৌন্দর্যকে করেছে আরও আকর্ষণীয়। ছোট বড় নানা বৃক্ষের ছায়ায় ঢাকা এই গ্রাম যেন সবুজ স্বর্গ। এখানকার মানুষ প্রকৃতির সঙ্গে মিলেমিশে জীবন যাপন করে, আর এই সবুজ পরিবেশ তাদের জীবনে এনে দেয় প্রশান্তি ও স্বস্তি, যা প্রকৃতির সঙ্গে মানুষের সখ্যের এক জীবন্ত উদাহরণ। রামচন্দ্রপুর ইউনিয়ন সদর থেকে কম বেশি আড়াই কিলোমিটার উত্তরে উত্তর হরিন সিংহা গ্রাম। গ্রামটি এই ইউনিয়নের একেবারে উত্তর সীমান্তে, ফলে এই গ্রাম ঘেঁষা উত্তরে বল্লমঝাড় ইউনিয়ন, পূর্বে বোয়ালি ও পূর্ব উত্তরে গাইবান্ধা পৌরসভা।
শিক্ষায় আজ অনেকটা এগিয়ে উত্তর হরিন সিংহা। এই গ্রামে আছে প্রাথমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, বেসরকারি শিক্ষালয় ও মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা। গ্রামের শিশুদের চোখে রয়েছে স্বপ্ন, ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা শিক্ষক হবার। এছাড়া সঙ্গীত শিল্পী হওয়ার মতো প্রতিভাবান শিশুরও দেখা মেলে এই গ্রামে।
জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। তোমার কথায় হাসতে পারি, তোমার কথায় কাঁদতে পারি, মরতে পারি তোমার বুকে, বুকে যদি রাখো আমায়। এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো।
ঋতুর পরিবর্তনের সাথে সাথে পরিবর্তন আসে উত্তর হরিন সিংহা গ্রামের চাষাবাদেও। কৃষি নির্ভর এই গ্রামে প্রধান ফসল হিসেবে চাষ করা হয় ধান। এছাড়াও উল্লেখযোগ্যভাবে পাট, গম ও ভুট্টার চাষ হয়ে থাকে এই গ্রামে। মৌসুমভিত্তিক তরমুজ, বাঙ্গি, ক্ষীরাসহ নানা রকম শাকসবজিরও চাষ হয় এখানে। শুধু বাণিজ্যিক চাষই নয়, গ্রামের গৃহস্থরা নিজেদের বাড়ির উঠোন কিংবা দিঘির পাড়ে মাচা তৈরি করে করে থাকেন সবজি চাষ, যা তাদের পরিবারের পুষ্টির চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। উত্তর হরিন সিংহা আদর্শ গ্রামে রয়েছে ছোট ছোট খাল, বিল, পুকুর এবং জলাশয়, যা মৎস্য চাষের উপযুক্ত পরিবেশ তৈরি করেছে। এখানে কিছু কিছু পুকুরে বাণিজ্যিকভাবে মাছ চাষ করা হয়।
এখানে রয়েছে মাছের ডিম ও রেণু উৎপাদনের জন্য হ্যাচারি, যা এলাকার মৎস্য পোনা চাহিদা পূরণে বড় ভূমিকা রাখে। পাশাপাশি গ্রামে গড়ে উঠেছে মুরগির খামার, যেখানে ডিম উৎপাদন করা হয়। এসব খামার ও হ্যাচারি গ্রামের অর্থনীতিতে যোগ করেছে বাড়তি রং, বাড়িয়েছে কর্মসংস্থানের সুযোগ। উত্তর হরিণসিংহা আদর্শ গ্রামে প্রায় প্রতিটি বাড়িতেই রয়েছে গরু, যা গৃহস্থলীর এক অবিচ্ছেদ্য অংশ। গোলা ভরা ধান আর বাতান ভরা গরু এই গ্রামের গৃহস্থদের করে তুলেছে সমৃদ্ধ। আধুনিকতার ছোঁয়ায় বদলে যাওয়া এই গ্রামে রয়েছে পাকা সড়ক ও শতভাগ বিদ্যুৎ ব্যবস্থা, যা গ্রামীণ জীবনযাত্রাকে করেছে আরও গতিশীল। প্রকৃতির সবুজ ছায়া আর পরিপাটি পরিবেশ মিলিয়ে গ্রামটি সত্যিই হয়ে উঠেছে এক আদর্শ গ্রাম।